টডলার এজের বাচ্চাগুলো খুব বেশি মারাত্মক হয়, এরা অনেক দুর্ঘটনা চোখের পলকে ঘটিয়ে ফেলে। যেমন আমার ছেলে গ্রিল বেয়ে বেয়ে ওপরে ওঠে, কখনো গ্রিল বেয়ে ওপরে উঠে হাত ছেড়ে দেয়, সেই ভয়ে আমি অস্থির। সেজন্য করলাম কি, ড্রয়িং রুমের এই সোফাটি আমি গ্রিলের থেকে সরিয়ে দিলাম। এতে আমার রুমের সৌন্দর্য কিছুটা ব্যাঘাত হলেও এখন আমার ছেলে যেহেতু বড় হয়েছে, তার সেফটিটা ফার্স্ট। আমি এখন যে কাজই করতে যাই সে কাজ করার আগেই আমার ছেলের কথা মাথায় রাখি যে আমার কোনো কাজে আমার ছেলের শৈশবটা না নষ্ট হয়ে যায়। ওর এখন খেলার সময়, ওর দুষ্টামির সময় আমার ডেকোরেশনের কারণে বা আমার কোনো কাজে যাতে ওর ব্যাঘাত না ঘটে, সে কারণে আমি আমার ড্রয়িং রুমের এই সোফাটাও চেঞ্জ করেছি। তারপর আমার বেডরুমের মেইন বেড আমি খুলে ফেলেছি, কারণ ও এখন জাম্প করা শিখেছে, ও বেড থেকে জাম্প করে, জাম্প করে করে পড়ে যায়, তো ও যাতে ইনজিউর্ড না হয় সেজন্যই আমার এত কিছু করা। আর হ্যাঁ, আমি জানি যে এই টডলারের যে অনেক ইনজুরি থেকেই আমি আমার ছেলেকে বাঁচাতে পারবো না, তারপরও যতটুকু পারি আমি চেষ্টা করতে ক্ষতি কী, তাই না?